দেউলিয়া হচ্ছে বাংলাদেশ, পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে। দেশের মানুষ রাস্তায় নামবেন একটাই দাবিতে, ভাত দাও, ভাত দে।
বাংলাদেশ নাকি দেউলিয়া হয়ে যাচ্ছে, বাংলাদেশ নাকি বাদ দাও বাদ দাও বলে ভারতের কাছে চিৎকার করবে, এমনই আজগুবি, ভিত্তিহীন ও উদ্দেশ্যমূলক মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে কিছু ভারতীয় সংবাদ চ্যানেল।
আছো তো তুমি চাচা? ভাত দাও, ভাত দে, ভাত দে, গরম ভাত দে।
কিন্তু ক্যামেরা যখন ঘুরিয়ে বাস্তবতার দিকে তাকানো হয়, তখন দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চিত্র। বাংলাদেশ দেউলিয়া হচ্ছে এ দাবি যখন মিডিয়া হইচই তুলেছে, ঠিক তখনই ভারতের একটি রাজ্যে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো পরিস্থিতি। কারণ বাংলাদেশ সাময়িকভাবে যেসব কাঁচামাল, কৃষিপণ্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ভারত থেকে আমদানি কমিয়েছে, সেই ধাক্কায় ভারতীয় ব্যবসায়ী ও কৃষকরাই এখন বিপাকে পড়ে গেছেন। ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন পয়েন্টে দেখা যাচ্ছে লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকা ট্রাক। ট্রাকে বোঝাই কোটি কোটি টাকার পেঁয়াজ, আলু আর অন্যান্য পচনশীল পণ্য। অনেকে চালান ফেরত যাচ্ছে, অনেকে আবার দিনের পর দিন পড়ে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। কৃষকেরা ক্ষোভে হতাশায় রাস্তায় পেঁয়াজ ফেলে রেখে কান্না করছেন, কারণ এই পণ্যগুলো তাদের আর কাজে লাগছে না, আবার বাজারেও ক্রেতা নেই। বাংলাদেশের বাজার হারিয়ে যাওয়ার সবচেয়ে বিপাকে পড়ছে কলকাতা, আগরতলা, আসাম, মেঘালয় সহ পূর্ব উত্তর পূর্ব ভারতের ব্যবসায়ীরা। বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতা নিউ মার্কেট সহ আগরতলা হোটেল ও রিসোর্ট সবই এখন ফাঁকা। বাংলাদেশিরা ছিল এসব অঞ্চলের সবচেয়ে বড় ক্রেতা। তারা না থাকায় ব্যবসায়ীরা এখন আক্ষরিক অর্থেই হাঁটছেন রাস্তায় রাস্তায়, কিন্তু বিক্রি নেই, আয়ও নেই। ভারতের কিছু মিডিয়া ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালাচ্ছে, যাতে সাধারণ মানুষের নজর ভিন্ন দিকে ঘুরে যায়। অর্থনৈতিক ধাক্কার জন্য নিজেদের ব্যর্থতা ঢাকতে বাংলাদেশে বিদ্বেষী গল্প বানানোই যেন তাদের প্রধান হাতিয়ার।
কমান। পাকিস্তানে যান, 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 যান। এই চিরবির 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 খুব বেড়েছে, টক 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 করে কাঁপছে ওরা।
যখন ভারতীয় মিডিয়া চিৎকার করে বলে বাংলাদেশ দেউলিয়া, বাংলাদেশ বাদ চাইবে, তখন বাস্তবতা দাঁড়িয়ে থাকে একদম বিপরীত দিকে। কারণ সত্য হলো, বাংলাদেশের সিদ্ধান্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতেই। মিথ্যা প্রোপাগান্ডা ছড়ালেও হাহাকার এখন দেখা যাচ্ছে ভারতের সীমান্ত, বাজার ও ব্যবসায়ীদের মুখে।